সুপ্রিয় বন্ধুরা, আঠারোতম নিবন্ধন ভাইভায় যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছি তাদের সনদ কিভাবে আমরা গ্রহণ করব, কিভাবে ডাউনলোড করতে হবে, অর্থাৎ যেটাকে বলা হয় ই প্রত্যয়নপত্র, এবং যাদের সনদে ভুল আসবে তারা কিভাবে সংশোধন করব, সে সকল বিষয় আজকে বিস্তারিত থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত হচ্ছে সবথেকে যে একটা খুশির খবর সেটি হচ্ছে আঠারোতম নিবন্ধন যারা ভাইভায় উত্তীর্ণ হয়েছি তাদের জন্য এবার NTRCA কর্তৃপক্ষ ই সনদ প্রদান করবে। এটাতে আপনাদের ঝামেলা সব থেকে কম হলো, কারণ যদি NTRCA ই সনদ যদি প্রদান না করতো তাহলে আপনাদেরকে নিজ নিজ উপজেলা অফিসে গিয়ে, উপজেলা শিক্ষা অফিসে গিয়ে সেখান থেকে সেখানে বিভিন্ন ডকুমেন্ট জমা দিয়ে তারপর আপনার ই সনদটি, এই NTRCA নিবন্ধন সনদটি গ্রহণ করতে হতো। সেক্ষেত্রে ই সনদ পাওয়ার মাধ্যমে আপনি খুবই সহজভাবে ঘরে বসে নিজ মোবাইল দিয়ে এটি ডাউনলোড করে নিতে পারবেন। মোবাইল দিয়ে কীভাবে ডাউনলোড করবেন সেটা বলার পূর্বে একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিই। আপনারা নিজেদের ই সনদ যেটি পাবেন এটি কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে আপনার এই সনদটি হস্তান্তর করবেন না। কেননা আপনার এই সনদ ব্যবহার করে কেউ ভিন্ন পন্থা অবলম্বন করে আপনার চাকরিটা না হওয়ারও ব্যবস্থা করে দিতে পারে। এজন্য ই সনদ দয়া করে কেউ কারো কাছে দিবেন না এবং অনলাইনে প্রচার প্রচারণায় ই সনদ দিয়ে চালাবেন না। ই সনদ পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, অর্থাৎ ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে NTRCA যে ওয়েবসাইট থাকবে এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আপনার নিজের রোল আপনার নিজের রোল অর্থাৎ আঠারোতম নিবন্ধনে আবেদন করার পর যখন পরীক্ষা দিচ্ছেন তখন একটা রোল ছিল, এই রোলটা এবং ব্যাচ নাম্বার, আপনারা ব্যাচ হচ্ছে আঠারোতম ব্যাচ, আঠারোতম ব্যাচ, এবং আপনাকে একটা ইউজার আইডি, আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটি ব্যবহার করে আপনাকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে হবে অনলাইন থেকে, অর্থাৎ ওয়েবসাইট থেকে আপনি আপনার রোল, ব্যাচ এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটি ব্যবহার করে আপনি আপনার ই সার্টিফিকেটটি ডাউনলোড করবেন ওয়েবসাইট থেকে। তবে এটি ডাউনলোড করার লিঙ্ক এখনও প্রকাশিত হয়নি, এটির কার্যক্রম চলমান রয়েছে, অর্থাৎ এটি কার্যক্রম যখন শেষ হবে চূড়ান্তভাবে তখনই আপনারা ডাউনলোড করতে পারবেন। দুই নম্বরে হচ্ছে ই সনদ প্রকাশিত হওয়ার পূর্বেই যদি প্রকাশ হতে দেরি হয় তাহলে চূড়ান্তভাবে যারা উত্তীর্ণ হয়েছে সে সকল প্রার্থীরা নিজেদের রোল, ব্যাচ এবং জন্ম তারিখ ব্যবহার করে ষষ্ঠ নিয়োগ সুপারিশে আবেদন করতে পারবেন। অর্থাৎ দুই হাজার তেইশের আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরা নিজেদের জন্ম তারিখ, ব্যাচ, রোল নাম্বার ব্যবহার করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বাইশে জুন থেকে আপনাদের যে আবেদন শুরু হবে, আপনারা এখানে আবেদন শুরু করে দিবেন। এরপরে যাদের ই সনদের পিতার নাম, মাতার নাম, নিজের নাম, স্থায়ী ঠিকানা এগুলো ভুল হবে, আবারও বলি, নিজের নাম, পিতার নাম, মায়ের নাম, স্থায়ী ঠিকানা এগুলো যাদের ভুল হবে তারা ই সনদ ডাউনলোড করার পর, অর্থাৎ প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর অনলাইনে যে ফর্ম দেওয়া হবে সংশোধনের জন্য NTRCA কর্তৃপক্ষ, ওই ফর্ম ব্যবহার করে আপনারা সংশোধনের জন্য NTRCA এর কাছে আবেদন করতে পারবেন। অর্থাৎ এজন্য এটি আপনাকে NTRCA এর কার্যালয়ে যেয়ে এটি জমা দিতে হবে। এরপরে যে সকল প্রার্থীর জন্ম তারিখ ভুল আছে, অর্থাৎ সনদপত্র আপনি পাচ্ছেন না কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতেছেন, আবেদন করতে গেলে আপনার জন্ম তারিখ ভুল, যাদের জন্ম তারিখ ভুল আছে তারা NTRCA এর কার্যালয়ে গিয়ে কর্তৃপক্ষের কাছে জন্ম সনদ ভুলের বিষয়ে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ জন্ম সনদ যদি ভুল থাকে আপনি কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার জন্ম তারিখটা সংশোধন করার জন্য, অর্থাৎ আপনার এনআইডি কিংবা জন্ম নিবন্ধনে কিংবা সার্টিফিকেটে যে জন্ম তারিখ রয়েছে, কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কপিতে অর্থাৎ আঠারোতম নিবন্ধনে যখন আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন তখন আপনার জন্ম তারিখটা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে দুটো যদি না মেলে সেক্ষেত্রে আপনার আবেদন হবে না। যাদের এরকম ভুল আছে তারা অবশ্যই NTRCA এর কার্যালয়ে গিয়ে এই জন্ম তারিখটা সংশোধন করে নেবেন। তো এভাবেই হচ্ছে আপনারা আপনাদের ই সনদ পাবেন। আর ই সনদ হাতে পাওয়ার পূর্বে আপনাদের এই কার্যক্রমগুলো যাদের সমস্যা আছে সমাধান করে নেবেন। সবাইকে ধন্যবাদ।